তো এই যে আমরা চলে এসেছি এখানে পুজো দিতে, শীতলা পুজো আজকে আমাদের পাড়ার। তো এটা হচ্ছে পুরনো শীতলা মায়ের মন্দির আর কি। এখানে আগে পুজো দিই আমরা, তারপরে যাই আমাদের পাড়ায় আজকে পুজো সেইখানে। তো এইখানে আমরা চলে এসেছি, এখন প্রায় 10:30 বাজে যায়। তো আমি, দিদি, এদিকে মা আছে, মিষ্টি, চলে এসেছি পুজো দিতে। তো এখন ভিতরে পুজো হচ্ছে, ওরা বার হলে তারপরে আমরা ঢুকবো। তো চলো আজকে vlogটা দেখতে থাকো, ছোট্টখাটোর মধ্যে যতটুকু পারবো শেয়ার করবো।
জল ঢালো, জল ঢালো মার মাথায় ভালো করে বল মন্দির।
সবাইকে দেখাই। এখন এখানে sindur khela হচ্ছে, এই যে সবাই সিঁদুর মেখেছে। এখানে দেখায়। তো এখন sindur khela হচ্ছে, এই যে দেখ তোর মুখটা দেখা। মিষ্টি এখন খিদে পেয়েছে। এই যে চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে চালতা, চালতা দেখি তুই প্রথম এই বছর নতুন পুজো দিল, প্রথম বিবাহিত জীবনে এই নতুন প্রথম পুজো দিল আর কি। চলো আর এই যে চালতার বোন, ওকে দেখাই, দেখো এই সকালবেলা লিপস্টিক পরেছিল, এই যে আবার লিপস্টিক পরে শিখেছে। এই যে দেখ তোকে দেখা যাচ্ছে, দেখ দেখ তোকে দেখা যাচ্ছে, এই যে তাকিয়ে আছে চুপ করে ফোনের দিকে। দিদাকে সিঁদুর মাখিয়ে সব ভূত করে দিচ্ছিল ওরা।
রং খেলা হচ্ছে।
দেখি এদিকে আসো, এদিকে আসো।
এ করে দিয়েছে সিঁদুরে। চলো আমাদের না দেবে এবারে। চলো আমরা এখন যাচ্ছি বাড়ি, পুজো দেওয়া হয়ে গেছে। চলো।
এটা আমাদের পাড়ার বাৎসরিক পুজো। তো এখানে কিন্তু প্রত্যেক বছরই অনেকেই গন্ডি কাটে, মহিলারা বলো ছেলেরা বলো। আর যেহেতু গন্ডি যারা কাটে তাদের উপর মায়ের একটা আশীর্বাদ থাকে, তো সেই কারণে যারা গন্ডি কাটে তাদের গায়ের উপরে কিন্তু বাচ্চাদেরকে বসিয়ে দেয়, তারপর বড়রা কিন্তু প্রণাম করে। তো দেখো এখানে অনেকেই গন্ডি কাটছে, তো দেখতে থাকো তোমরা।
পশ্যন্তি
তো এই যে ধুনো ধরানোর পরে যে দুজন ধুনো ধরিয়েছে তাদের কোলে বসতে হয়, এটাই নাকি মানে নিয়ম আর কি। সবাই তো দেখো বসার জন্য কত ভিড় লাগিয়ে দিয়েছে। তো মিষ্টি দেখো একটু লজ্জা লজ্জা পাচ্ছিল যে মিষ্টি যাচ্ছে, ঠাম্মি নিয়ে যাচ্ছে ওকে। তো দেখো ওই যে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো এই যে সব বাচ্চা বলো বুড়ো বলো সবাই গিয়ে ওই কোলে গিয়ে বসে, বসলে নাকি ভালো হয় আর কি। তো সেই জন্যই দেখো কত ভিড় হয়ে গেছে, ঠেলাঠেলি হচ্ছে। তো মিষ্টিও চলে গেছে এখানে আশীর্বাদ আনতে।
এখানে মায়ের কিন্তু আরতি হচ্ছে। তো আরতিটা ব্রাহ্মণ মশাই এত ভক্তি ভরে করছে যে তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। আমার তো খুব ভালো লাগছিল, মানে আমি জাস্ট মন মুগ্ধ হয়ে দেখছিলাম, এত সুন্দর আরতি আমি এই প্রথম দেখলাম। তো তোমরাও একটু দেখে নাও। এবারে কিন্তু শুরু হবে বাতাসা লুট দেওয়ার পালা, তাই আমি গোল্ডিকে নিয়ে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু বাচ্চা মানুষ তো তাই আমি একটু ওর সাথে বক বক করছিলাম। এবারে দেখো বাতাসা লুট হবে, তো তোমরা জাস্ট দেখো আর এনজয় করো।
ওইদিকে পড়ছে দেখ।
কথা শুনে যাও। আর তো কাছে তো বলো, বৃহস্পতিবারে খিচুড়ি হবে। ও খিচুড়ি, হ্যাঁ না না, তুই 1 কিলো ঘি দিয়ে দিস, ঠিক আছে? ঘিটা দিস. আর ইয়ে শম্ভু আর কাশি চালটা 30 কিলো দিয়ে দেবে।
দুটো হাত এক জায়গায় করে, এক জায়গায় করে, কাদা লেগে কি অবস্থা। তুই দেখা কতটা নিয়েছিস, দেখা দেখা। বাবা অনেক কুড়িয়েছিস রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো বন্ধুরা সারাদিন দেখতে পেলে আজকে আমাদের এই পাড়াতে পুরোটাই সারাদিন পুজো আটটার দিকেই চলে গেছে আমাদের। সকাল থেকে পুজো পুজো পুজো, তারপরে তো মন্দিরে যা যা হলো তোমরা দেখতে পেলে। আর দুপুরটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, মিস করে গেছি। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু আজকে পান্তা খাওয়া হয়েছে, মানে আমাদের আজকে পুরো পাড়াতে আজকে পান্তা ভাত। তো কালকে রাতে পান্তা করে রেখেছিলাম, অনেক কিছু ভেজে রেখেছিলাম, সেগুলো দুপুরে খাওয়া হয়েছে। আর যেহেতু আমাদের এখানে পুজো হয়ে গেছে, আর পুজো হয়ে গেলে আমরা রাত্রেবেলা আমিষ খেয়ে নিই। তো ওই যে তোমাদের দাদাভাইকে বলেছি মাছ নিয়ে আসতে, তো ওই যে মা কাতলা মাছ নিয়ে এসছে, বেশ বড় বড়, আমি এগুলোকে ভাজা করছি। আর দিদিরা যেহেতু এসছে, দিদিরা চলে যাবে বলছিল, তো দিদিকে আটকে রাখলাম, ওরা রাত্রেবেলা খেয়ে দিয়ে চলে যাবে। তো এই যে কাতলা মাছের ঝোল করবো, আলু আর টমেটো দিয়ে, আর ভাত গরম গরম, ঠিক আছে?
তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যেবেলাও কিন্তু আর একটা জিনিস মানে আমি দেখাতে ভুলে গেছি, মুড়ি মাখা করেছিল বোন, মুড়ি মেখেছিল, চা, তো সেটা মিস করে গেছি, ভুলে গেছি video করতে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি মাছের ঝোলটা রান্না করব, করে গরম গরম ভাত আর মাছের ঝোল সবাই মিলে খাবো, খেয়ে তারপরে ভিডিওটা কিন্তু শেষ করবো। যদি মনে থাকে শোয়ার আগে আমি একবার তোমাদের সাথে কথা বলে তারপরে ব্লগটা শেষ করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর, জ্যান্ত মাছ নিয়ে এসছে এটা একদম। তো জ্যান্ত মাছ আলু টমেটো দিয়েই ভালো লাগবে, সিম্পল আলু আর টমেটো দিয়ে করবো, জিরে বাটা আদা বাটা দিয়ে।